আপনাদেরকে চার দিনের বিশাল একটা অফার দেওয়ার পর আমি কি পরিমাণ নাকানি চুপানি খাচ্ছি সেটাই আজকে ব্লগে আপনারা দেখতে পারবেন। I hope আজকে ব্লগটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার খুবই ব্যস্ততম লাইফের একটা ব্লগ শেয়ার করছি। I hope ব্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজকের ব্লগটা স্টার্ট করেছিলাম আমি সকালবেলা থেকে, মানে আমি রাতের বেলা ঘুম একদমই হয় নাই পারফেক্টলি, এটা প্রত্যেক ব্লগেই আমি বলি। আমি এখন মেডিসিন নিচ্ছি বাট কোনোভাবেই আমার ঘুম হচ্ছে না। আর গতকাল রাতে আমি কাজের প্রেশারে ঘুমাতে পারি নাই। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে চার দিনে একটা পুজো স্পেশাল আমি অফার দিয়েছি, যেটা সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। সো এই চার দিনের অফারে কিন্তু আপনারা যে কোনো ড্রেস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সো এই দামে দিচ্ছি, সেজন্য আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন আমি জানি। তাই অফার যতদিন চলবে ততদিন তো আমি অনেক বেশি ব্যস্ত থাকবো, এটাও আমি জানতাম। That's why আমার আর্কিটেকচারাল সব কাজগুলো না আমি এক রাতের মধ্যে অনেক লোড নিয়ে শেষ করে ফেলছি, তো আমার একটু প্রেশার হয়ে গেছে। That's why গতকাল রাতে আমার ঘুম হয় নাই। যাই হোক, তারপর ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম ঘুম থেকে উঠে। আর এই বানগুলো এত মজা ছিল, এর মধ্যে খালাও চলে আসলো। সো খালাকে খালার কাজ বুঝিয়ে দিলাম। খালা হচ্ছে গিয়ে আমার কাপড় চোপড় ধুতে হয় না, যেহেতু ওয়াশিং মেশিন আছে। সো মেশিন থেকে হচ্ছে কি কাপড়টা এনে যে চিপে নেড়ে দেয়া, এটাই আমার কাছে সবচেয়ে কঠিন লাগে, কারণ আমি কাপড় চিপতে একদমই পারি না, আমার হাতে অনেক বেশি ব্যথা হয়। তো that's why খালা আমাকে চিপে একদম নেড়ে দিল কাপড়গুলো। তারপর খালা আজকে আমাকে অনেকগুলো হেল্প করেছে, লাইক এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচিয়ে রেখেছি খালাকে দিয়ে। তারপর বেশ অনেকগুলো রসুনও কুচি কুচি করে দিয়েছে। আমরা রান্না করার আগে যে এই কাটাকাটির যে ব্যাপারটা, এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে। প্লাস কাটাকাটি করতে গেলে আমার একদম মন মেজাজ খারাপ হয়ে যায়। That's why খালা যেহেতু এখন আছে, খালাই এখন আমাকে এই হেল্পগুলো করে। আর আমি আজকে জীবনের প্রথমবার লতি রান্না করব। লতি আমার খুবই খুবই পছন্দ, মানে সবজির মধ্যে লতি আমার অনেক বেশি পছন্দ। সো আমি কিন্তু এখন পর্যন্ত আজ পর্যন্ত লতি রান্না করি নাই, কারণ আমি লতি কাটতে পারি না। তো এখন খালা আমাকে খুব সুন্দর করে লতিটা ক্লিন করে একদম ধুয়ে টুয়ে বক্সে করে রেখে দিয়েছে আর কি আমার জন্য। এখন এটা আমি রান্না করব, এখন না মানে রাতে রান্না করবো আর কি। আর এই যে অফারে কিন্তু এই সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন। আরও অনেক অনেক কালেকশন আছে, ওই কালেকশনগুলো দেখতে হলে আমার ফেসবুক পেজটা ভিজিট করতে হবে। আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু অলরেডি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি পিন কমেন্টেও কিন্তু দিয়ে দেবো। আর যারা ফেসবুক ইউজ করে না তাদের জন্য স্পেশালি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সো আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলতে পারেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অফারে থাকতেছে, মানে আমার কালেকশানে যা যা আছে সব কিছু অফারে থাকতেছে, বাট কুর্তির উপর কিন্তু অফার নাই, জাস্ট থ্রি পিসের উপর অফার দিয়েছি। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে। আর এগুলো কিন্তু খুবই খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কালার গ্যারান্টি আছে একদম হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা ড্রেসের ডিটেলস কিন্তু আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি, সো আপনাদেরকে আমি বলবো যদি ডিটেলস জানতে চান তাহলে কিন্তু প্লিজ আমার ফেসবুক পেজটা একটু ভিজিট করতে পারেন অ্যান্ড ফলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। সো খালা চলে যাওয়ার পর আমার কিছু প্যাকেজিংয়ের কাজ ছিল, আজকে অনেক অনেক প্যাকেজিং করতে হবে আলহামদুলিল্লাহ, কারণ আপনারা একদম সস্তায় বস্তা ভরে শপিং করতেছেন অফার পেয়ে। আর আপনার জন্য অনেক অনেক শপিং করতে পারেন, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করেই কিন্তু আমি অফারটা দিয়েছি। আর তাছাড়াও বেশ কয়েকদিন যাবতে কয়েকটা আপু আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করেছিল, আপু প্লিজ একটু অফার দাও, প্লিজ একটু অফার দাও, সব জায়গাতে তো সেল দেয়, অফার দেয়, তুমি অফার দাও, আমি অনেক শপিং করবো।
তো সবার কথা চিন্তা করিয়ে আমি এই চার দিনের অফারটা দিয়েছি। আপনারা যারা এত কম প্রাইসে বেশি বেশি শপিং করতে চান তারা হচ্ছে গিয়ে জলদি করে এই চার দিনের অফারে শপিং করে ফেলেন। তারপর দেখতেই পারছেন আমি কিন্তু বের হয়ে গিয়েছিলাম। বললাম না আমি জানি যে এই কয়েকদিন আমাকে অনেক বেশি ব্যস্ত থাকতে হবে, that's why আমি কোনো আর্কিটেকচারাল কাজ করতে পারবো না, কারণ ওই কাজটা না খুব মানে সময় সাপেক্ষ, সময় নিয়ে ঠান্ডা মাথায় করতে হয়। আর এখন যেহেতু আমার অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এটা আমি পারবো না। তো আমি গিয়েছিলাম কাজে, কাজ বলতে অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আসতে, কারণ আপনারা অলরেডি স্টক আউট করে দিয়েছেন আমার। এখন আপুরা রাগ করছে, আপু অফার দিয়েছেন ড্রেস নাই কেন। তো যাই হোক, যতগুলা পেয়েছি আমি স্টককে রাখার চেষ্টা করতেছি। যতগুলোর ছবি আমি দিয়েছি এগুলা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরও অনেক কালেকশন আছে, আপনারা কাইন্ডলি একটু ফেসবুক পেজটা ভিজিট করবেন। আর ওয়েদার আমার মতো এত কনফিউজ ছিল, এই বৃষ্টি পড়তেছিল, এই আবার রোদ, মানে কি একটা যন্ত্রণার অবস্থা, মানে এত বেশি রোদ, রোদ যখন হয় এত রোদ আপনার একদম মাথাটা ফেটে যাবে এরকম একটা অবস্থা। যাই হোক, তারপর বাসায় আসলাম, বাসায় এসে আবারও প্যাকেজিংয়ের কাজে লেগে পড়লাম। যেহেতু বিজনেসটা আমার একার, সো সব কিছু কিন্তু আমাকে একাই করতে হয়, এখানে কোনো হেল্পের কোনো ব্যবস্থা নাই, কেউ যে আমাকে এসে কাজ করে দিবে এগুলো আর আমি করাবো না, কারণ কিছু কিছু জিনিস আছে ওয়ার্কম্যানশিপের, লাইক আমি নিজের হাতে যেটা পারফেক্টলি করতে পারছি আরেকজনকে দিলে কিন্তু সে আমার মন মতো করে দিতে পারবে না। সো সেক্ষেত্রে কিন্তু আমি কারোর হেল্পই নিই না প্যাকেজিংয়ের ক্ষেত্রে আর কি। আমি একদম নিজের হাতে প্যাকেট করি আর নিজের হাতে প্রত্যেকটা ড্রেস রিচেক করে করে আপনাদের হাতে পৌঁছায় দিই, ঠিক আছে। আর এই যে তারপর আমি সন্ধ্যার দিকে চলে আসলাম একটু সুপার শপে, আমার কিছু টুকটাক গ্রোসারি আইটেম দরকার ছিল। সারাদিন তো দেখলি না আমার কি পরিমাণ দৌড়াদৌড়ির মধ্যে কাজের মধ্যে থাকতে হয়েছে। সো আমার বাসাতে কোনো কিছু দরকার হলে সো এটাও আমাকেই কিনতে হবে। তো দৌড়ে চলে গেলাম সুপার শপে, সারাদিন একদমই সময় পাই না। আর আজকে রাতে গিয়ে কিন্তু আমি রান্নাও করব, কারণ ওই লতিটা দিয়ে আমার ভাত খেতে অনেক ইচ্ছে করতেছে। আজকে শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি ওই লতিটা রান্না করব। তো টুকটাক যা যা দরকার ছিল সব কিছুই নিলাম, যেগুলো অদরকার ছিল সেগুলোও নিলাম। আমার বাসাতে টুকটাক খাওয়ার জন্য অনেকগুলো স্ন্যাক্স দরকার ছিল, লাইক একটু পরপর না আমার ক্ষুধা লেগে যায় কাজের মাঝখানে থাকলে। আর যদি এরকম আজাইরা থাকি তখন ক্ষুধা লাগে না, বাট যখন আমি কোনো কাজের মধ্যে থাকি না, মানে একটু পরপর আমার এটা সেটা চিবাতে ইচ্ছে করে। তো সেজন্য কিছু টুকটাক স্ন্যাক্স আইটেম নিয়ে আসলাম, কেক, তারপর মাফিন, কিছু চকলেটস, ওয়েফার্স। আর এই ওয়েফার্সটা আমার এত পছন্দ, মানে এতই বেশি পছন্দ যে আমি এক বসাতে পুরো বক্স আমি খালি করে ফেলতে পারবো। তারপর একটু চিরা ভাজা, বেশ অনেক টাইপেরই মাফিন কেক নিয়ে আসছি, দেখতেই পারছেন। তারপর টুকটাক এসেনশিয়াল জিনিসপত্র, এগুলো আর কি বলবো। বাজার করা যেমন একটা প্যারা, মানে বাসায় আসার পর সবগুলো আনপ্যাক করে এগুলো জায়গায় জায়গায় গুছানো, আমার কাছে মনে হয় যে এটা আরও বড় একটা প্যারা। আম্মুকে দেখি যে সবসময় খুব সুন্দর করে বাজারটা গুছিয়ে রাখে, ওগুলো দেখতে খুব ভালো লাগে, বাট যখন আমি নিজে গুছাতে যাই কি যে বিরক্ত লাগে, মানে বলে বোঝাতে পারবো না। এখানে আমি সবগুলো একটু নামিয়ে নামিয়ে দেখছিলাম এবং এখান থেকেই কিন্তু আমি সবগুলো জায়গা মতো রেখে দেবো। আর এগুলো হচ্ছে গিয়ে আমার জান প্রাণ, মানে ফ্রোজেন আইটেম। আমার মতো ব্যাচেলরদের লাইফে এই ফ্রোজেন আইটেম ছাড়া কোনো উপায় নাই। সারাদিন এত ব্যস্ততার মধ্যে থাকতে হয়, একটু যে নাস্তা পানি বানাবো সেটারও কোনো সময় নেই। আর সময়ের দোহাই দিয়ে আসলে লাভ নেই, আমি বেসিক্যালি নাস্তা পানি বানাতেই পারি না, আর আমার ইন্টারেস্টও নাই, মানে এই টাইপের জিনিসপত্র বানানো এত ধৈর্য আসলে আমার হয় না। তো এই জন্য ফ্রোজেন আইটেমে ভরসা। আমি কয়েক আইটেমের ফ্রোজেন আইটেম নিয়ে আসছি, লাইক নাগেটস, তারপর হচ্ছে কি চিকেন সমুচা, চিকেন বল, এই টাইপের আর কি।
আর এই হচ্ছে আমার সমস্ত বাজার, এখন সবগুলো গুছাই রেখে দেবো। তো ছোটো ছোটো স্ন্যাক্সগুলো আমি কই রাখবো বুঝতে পারছিলাম না, পরে ভাবলাম যে এই ঝুড়িটার মধ্যে রেখে আমি ফ্রিজের উপর রেখে দিই, তাহলে আমার চোখের সামনে থাকবে। আদারওয়াইজ কী হয় জানেন, মানে আমি খাবার রেখে কোথাও যদি কোনো একটা বক্সের মধ্যে রাখি, ওই খাবারের ডেট ওভার হয়ে যাবে, বছরের পর বছর চলে যাবে, বাট আমার আর খেয়ালই থাকে না। তো সেই জন্য আমি এখন এগুলো একটা সুন্দর একটা বাস্কেটের মধ্যে রেখে ফ্রিজের উপর রেখে দিলাম, যেন ওই রুমে গেলেই খাবারগুলো আমার চোখে পড়ে আর আমি খেয়ে ফেলতে পারি। তারপর চলে আসলাম রান্না বান্না করতে। আমি আজকে আমার আম্মুর রেসিপিতে লতি রান্না করতেছি। আমি যে কয়জন থেকে রেসিপি নিলাম, আপ্পির থেকে রেসিপি নিয়েছি, আম্মুর থেকে রেসিপি নিয়েছি, তারপর ইউটিউব দেখেছি, বাট আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আপ্পি আর আম্মু যে টাইপের রান্না করে, যেমনভাবে রান্না করে আমি এরকমভাবেই রান্না করে দেখি। আর এই যে এখানে সব কিছু প্রিপেয়ার করে নিয়েছি, সব কিছু কাটাকাটি করাই ছিল, তো এখন জাস্ট আমি নিয়ে নিলাম, রান্নাটা করব। তো প্রথমে পেঁয়াজ আর রসুনটা আমি একটু তেলের মধ্যে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, তারপর সব মশলা দিয়ে জাস্ট জিনিসটাকে কষাতে হবে অ্যাজ ইউজুয়াল রান্নার মতোই। জাস্ট আমি লতিটাকে পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিটও না, তা তিন চার মিনিটের মতো একটু ভাপিয়ে নিয়েছি, এতে করে নাকি গলায় ধরে না, আম্মু বলছে। তো আম্মু যেরকম করে বলছে আমি জাস্ট ওইরকমভাবেই রান্না করছি। অ্যান্ড ট্রাস্ট মি, এটা এত বেশি মজা হয়েছে। আমি রান্না করার পর ছবি দিয়ে আমার আম্মুকে আর বোনকে রাগাচ্ছিলাম যে তোমরা ফেল, আমার হাতেরটা সবচেয়ে বেশি মজা। মানে আমি নিজে রান্না খেয়ে নিজেই একদম পাগল হয়ে গেছি, ফিদা হয়ে গেছি। That's why আপনাদের সাথে আমি রান্নাটা শেয়ার করতেছি। ফুল রেসিপি আর কি শেয়ার করবো, পেঁয়াজের মধ্যে সব টাইপের মশলা দিয়ে দিবেন, আদা রসুন বাটাও দিবেন, অ্যান্ড দিয়ে জাস্ট কষিয়ে লতিটা শেষে দিয়ে দিবেন আর কি। আর আম্মু আমাকে আগে থেকেই বলে দিয়েছিল যে লতি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, যেন ঢাকা না দিয়ে রান্না করি। That's why আমি ঢাকা না দিয়ে রান্না করেছি। আর এই যে আমার রান্নার ডান, শেষে আমি অনেকগুলো ধনেপাতা আর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এত মজা ছিল মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা হচ্ছে গিয়ে লতি যদি অন্যভাবে রান্না করেন, এরকমভাবে একবার রান্না করে দেখবেন, কষিয়ে খুব মজা লাগবে। আর আমার মতো কারা কারা লতি খেতে অনেক বেশি পছন্দ করেন তারাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সো এই তো এখন হচ্ছে গিয়ে আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। আমি যে ডিনারটা কমপ্লিট করব এর মাঝখানেও আমি আপনাদের অনেক অনেক রেসপন্স করেছি, মানে আপনারা যারা যারা মেসেজ করতেছিলেন। ডিনার কমপ্লিট করার পর আমি আবারও চলে আসছি প্যাকিং করতে। এই পার্সেলটা যাবে হবিগঞ্জ। মাশাল্লাহ এখন পর্যন্ত বাংলাদেশের সব জেলাতে সব এলাকাতে আমার পার্সেল পৌঁছায় গেছে। কারণ হচ্ছে গিয়ে আমি তো দেখি, আমি নিজে যেহেতু লিখি, সো কোন এলাকা থেকে অর্ডার আসছে আমার খুব ভালো লাগে। সো লাস্ট টাইম আমার একটু মন খারাপ ছিল যে কক্সবাজার থেকে এখন পর্যন্ত কোনো অর্ডার আসলো না। অ্যান্ড ট্রাস্ট মি, গতকালকে জাস্ট তিন থেকে চারটা অর্ডারই কক্সবাজারে ছিল। আমি খুব হ্যাপি ছিলাম যে প্রত্যেকটা জায়গা থেকেই মানুষ অর্ডার করতেছে। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে প্যাকিং করার টাইমে আমি টুকটাক একটু ভিডিও করেছি। সবগুলো আমি ভিডিও করতে পারিনি অবভিয়াসলি, কারণ আমি রাতে চারটা পাঁচটা পর্যন্ত প্যাকিং করেছি। সবগুলো ভিডিও করা অবভিয়াসলি সম্ভব না, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছি। সো যারা যারা এখনও আমার থেকে শপিং করেন নাই, এই অফার কিন্তু মিস করা যাবে না। সো অফারে কিন্তু আপনারা অনেক অনেক শপিং করে ফেলেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ।